বন্ধুরা, শীতের দিনে যদি থাকে এরকম ডিপ ফ্রাই পমফ্রেট মাছ, খেতে কেমন লাগবে? তো আশা করি ভালো লাগবে সবার। তো এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি চট জলদি তোমাদের সাথে শেয়ার করছি, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা দেখো, এখানে আমি চার পিস নিয়েছি, চারটা আর কি পমফ্রেট ফিশ, অনেকে রূপচাঁদা বলে। তো রূপচাঁদা পমফ্রেট আমার ঘরে ফার্স্ট আনা হয়েছে। আমি মাছ কখনো কিনি নাই, তো সেদিন বাজারে গিয়ে খুব ভালো লাগলো, তাই আমি এখানে আড়াই কিলো আছে, সরি আড়াইশো গ্রাম, আড়াইশো গ্রাম আছে। তো চারটা উঠেছে। তো আমি ভাবলাম কেউ খাবে কি না খাবে ঘরে, তা আমি নিয়ে আসলাম। ছেলে মেয়ে বলছিল যে এটা ফ্রাই খাবে, সামুদ্রিক মাছ। তো এটা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখন ছুরির সাহায্যে এটা মাঝখানে তোমার একটু কেটে কেটে দিচ্ছি পেটের জায়গায়, যাতে মশলাগুলো ঢুকে যায়। এটা আমি ম্যারিনেট করে রাখবো, প্রায় আমি এক থেকে দেড় ঘন্টার মতো ম্যারিনেট করে রেখেছি। তো আমি এটা কীভাবে ডিপ ফ্রাই করছি সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো এটা দেখো, প্রথমে দিয়ে দিলাম আমি একটু আদা বাটা, তারপর এটার মধ্যে রসুন আর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আদা রসুন পেঁয়াজ পেস্ট করে মেখে মানে ভালো করে ম্যারিনেট করে নেব। সাথে দিয়েছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম একটু ঝাল হবে স্পাইসি, এই জন্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর যেহেতু সামুদ্রিক মাছ, এটা একটু লবণ কম দেব। আর দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো, আর দিয়ে দিব সামান্য পরিমাণে অল্প একটু লবণ, একদম কম দিয়েছি কারণ আবারও বলছি এটা সামুদ্রিক মাছ, সামুদ্রিক মাছ এমনি নোনা থাকে আর জলটা, যার কারণে মাছগুলো একটু নোনা থাকে, এই জন্য একটু কম লবণ তোমরা দেবে। তো এর জন্য আমি ভালো করে সুন্দর মতো মেখে দিচ্ছি। ভালো করে এটা ম্যারিনেট করে নিয়েছি। তবে এটার মধ্যে আরেকটা জিনিস অ্যাড করব, একটু পাতিলেবু রস এক টুকরা দিয়ে ভালো করে এটা আবার একটু ভালো করে মেখে নিলাম। এটা মেখে আমি প্রায় এক থেকে দেড় ঘন্টা এরকম ম্যারিনেট করে রেখে দিয়েছি। তারপরে মূল রান্নায় চলে যাব। দেখো ম্যারিনেট করা শেষ, আর কালারটা খুব সুন্দর আসছে। তো একটা ফ্রাই প্যানের মধ্যে আমি বেশ কিছু সাদা তেল দিয়ে দিয়েছি। এটা অনেকটাই সাদা সাদা তেল দিয়েছি, যেহেতু ডিপ ফ্রাই হবে তো তেলের পরিমাণটা একটু বেশিই দেবে। আর খেতে বন্ধুরা সত্যি অনেক ভালো লেগেছে, আর সবাই খুব পছন্দ করেছে। তো ভাবলাম যে না, শীতের দিনে যদি এভাবে গরম গরম তোমার ফিশ ফ্রাই যে কোনো সামুদ্রিক মাছ করা যায় না কেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এটা আমি ভালো করে দেখো একটা মাছ উলট পালট করে দিলাম, তারপর আমি আরেকটা মাছ দিয়ে দিব। আমি মাছটা যেহেতু আমার ফ্রাই প্যানটা একটু ছোটো, তাই আমি এখানে দুটো দুটো করে ভেজে নিয়েছি।
আর এই পর্যায়ে যারা আমার ভিডিওটা দেখছো, কে কোথা থেকে দেখছো অবশ্যই বলবে, কমেন্টস করে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে ভুলবে না যেন। নতুন বন্ধু যারা আছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। তো দেখো বন্ধুরা, সুন্দর করে আমি ডিপ ফ্রাই করে নিলাম, একটা মাছ হয়ে গেল। তো আরেকটা মাছও এরকম লোটপাট করে নেমে নামিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি পরপর চারটা মাছ সুন্দর মতো ডিপ ফ্রাই করে নিলাম। তো কারা কারা এরকম পমফ্রেট মাছ খেতে ভালোবাসো অবশ্যই বলো। আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে, আমি কিন্তু ফার্স্ট খেলাম এই মাছটা। আর তোমরা কি প্রথম খেয়েছো কিনা বলো, আর অনেকে হয়তো খেয়ে থাকো, আমার কাছে ভালো লেগেছে। আরেকদিন তোমাদের সাথে এই মাছটাই অন্যভাবে রেসিপিটা শেয়ার করব আরেকদিন, কিন্তু আজকে আমি এটা ডিপ ফ্রাইটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো এটাও ভাজা হয়ে গেল আমার সুন্দর সুন্দর মতো করে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন তোমাদের আরেকটা তোমাদের জিনিস দেখাবো। মাছটা কিন্তু আমি এইভাবেই ডিপ ফ্রাই করে খাইনি, এটার সাথে কিন্তু কিছু আবার মশলা অ্যাড করেছি। তো সেটা দেখতে হলে মানে জানতে হলে পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। তো চলো তোমাদের দেখাচ্ছি। তো দেখো আমার সুন্দর মতো মাছগুলো আমি নামিয়ে নিলাম। নামানোর পর ঠিক অনেকগুলো তেল ছিল, সেই তেলটা আমি কিছুটা কমিয়ে নিয়েছি। কমানোর পর তো ওখানের মধ্যে আমি কিছু পেঁয়াজ দিয়ে দিব। দেখো অলমোস্ট আমি কুচি করা পেঁয়াজ ওটার মধ্যে দিয়ে দিলাম। তেল কিছু আমি কমিয়ে রেখেছি, যেহেতু মাছটা আমার ভাজতে অনেকগুলো তেল দিয়ে দেওয়া হয়েছে। তো এখন আমি সুন্দর মতো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তো এটা দেওয়ার পর এখন আমি এটা লাল লাল করে ভেজে নিচ্ছি। তো এটা ভাজার পর তোমার ওই যে ম্যারিনেট করে রেখেছি সেই থালার মধ্যে সেই মশলাটা আমি এটার মধ্যে অ্যাড করব একটু জল মিশিয়ে, আর পরিমাণ মতো দিয়ে দেবো একটু লবণ। তো দেখো আমি ওই যে মশলাটা বললাম প্লেটে রাখা ছিল ম্যারিনেট করা, সেই মশলাটা আমি এটা সুন্দর মতো ভেজে নেব। একটু গ্রেভিও হবে না, আবার একটু তোমার মুচমুচে হবে না, একটু একটু মানে ফ্লেভারটা একটু অন্যরকম লাগবে খেতে। তো দেখো আমি সুন্দর মতো এটা ভালো করে কষিয়ে নিয়ে আর দিয়ে দিলাম একটু টমেটো সস। যাদের যদি টমেটো চাইলে তোমরা পেস্ট করে দিতে পারো, কিন্তু আমি এটা সস দিয়েছি, খেতে ভালো লাগবে। তো ওই ম্যারিনেট মশলাটা দিয়ে আর একটু টমেটো সস দিয়ে ভালো করে এটা কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এখন আমি ওইটা মাছের মধ্যে দিয়ে দিব এবং গরম গরম ভাতের সাথে খেতে বন্ধুরা একদম দুর্দান্ত লাগে। দেখো ফাইনাল লুকসটা তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো আমি এটার উপর দিয়ে সেই মশলাটা দিয়ে দিলাম পমফ্রেট মাছের উপরে, এবং গরম গরম ভাতে খেতে কিন্তু খুবই মজা হয়েছে। তো তোমরা এভাবে খেয়ে দেখো বন্ধুরা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই শীতের দিনে সত্যি বন্ধুরা একদম জমে যাবে।
তো চলো বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় নেই, খুব ছোট্ট একটা ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসলাম। তো এই পর্যন্তই থাক, ভালো থেকো, সুস্থ থেকো। আর আবারও বলছি, নতুন যারা বন্ধু আছো প্লিজ চ্যানেলটিকে পাশে থেকো, সাবস্ক্রাইব করো, এভাবে সাপোর্ট করো। তো আজকে রেসিপিটা দিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।